তো বন্ধুরা, আজকে একটা আপডেট হচ্ছে যে আগে আমি আমার খামারের জুতা নিয়ে চলে আসতাম যেখান থেকে সেখান থেকে হেঁটে। তো এখন আজকে থেকে এটা মানে একেবারে বন্ধ করে দিচ্ছি, জুতা একটা দিয়ে দিচ্ছি আমার এই ঘরে। কারণ হচ্ছে যে আমি বেশ কিছুদিন ধরে আপনার আপনাদেরকে আপডেট দিচ্ছি যে আমার খামারে খুবই অসুবিধা চলতেছে, যেমন ফাউমি বলেন, টাইগার বলেন, দেশি বলেন। তো আসলে মানে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আসতেছে কিভাবে আমি বুঝতে পারছি না, মানে পারতেছি না। তো এখন এখন থেকে আমি জুতা চেঞ্জ করে দেওয়ার কারণ হচ্ছে যে আসলে আমরা জুতা নিয়ে সকল জায়গায় যাই, বিশেষ করে আমরা মুরগির বা বলেন কবুতর বলেন ভেটেরিনারি সবগুলাতে যাই। তো আসলে আমাদের মানে ভেটেরিনারি সবগুলাতে আসলে মানুষ কেন যায়? মানুষ আসলে মানে মুরগি বলেন যে কোনো জিনিসের অসুখ বিসুখ হলেই মানুষ ওই জায়গায় যায়। তো আসলে মানুষ মানে ওই জায়গায় আমরাও যাই কি, কি জন্য? আমরা ওষুধ আনার জন্য। তো আসলে আমি অনেক ওষুধ চলতেছে, তো ওষুধ আনার জন্য যে আমরাও যে ওই জুতা পায়ে দিয়ে ওই জায়গায় যাই, ওই জায়গায় থেকে আবার এসে খামারে ঢুকি। খামারে ঢোকার কারণে আমাদের ওই সমস্যাগুলো আমাদের খামারে আরো বেশি অ্যাটাক করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এটা এ রিলেটেড, বাট আমার খামারে অনেক সমস্যা হয়ে গেছে তো যা আমি আপনাদেরকে কালকে একটা ভিডিওতে বলছিলাম। তো পাশাপাশি আমি আমার খামারে বেশ বেশ কিছু মেডিসিন নিয়ে ট্রিটমেন্ট চলতেছে, যেমন আপনার ডাইলোরেস বেট, এটা আপনাদের কালকেও বলছিলাম। তো পাশাপাশি আপনার এই মেডিসিনটাও চলতেছে, কারণ হচ্ছে যে আমার ফার্মিগুলা কিছু সমস্যা সমস্যা দেখা দিছে। পাশাপাশি আমি আমার খামারে দেখতে পাচ্ছেন দুইটা লাইট লাগিয়ে দিছিলাম, কারণ হচ্ছে খামারের টেম্পারেচার বাড়ানোর জন্য। তো আসলে আমার খামারে অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে আমি এই আমার প্রবলেমটা দেখা দিছিল। তো ওই সময় একবার প্রবলেমটা দেখা দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে দেখাইছিলাম একটা দুশো ওয়াট লাইট দিছি, তার পরবর্তীতে ওই লাইটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আর লাইট দিই নাই। তো না দেওয়ার কারণে ওই সময় একটু ঠান্ডা কম পড়ছিল, ওই কারণে মোটামুটি কয়েকটা দিন মুরগি ভালো ছিল। তো এখন আবার ঠান্ডা একটু বেশি পড়ার কারণে মুরগিগুলোতে আবার ঠান্ডা লেগে গেছিলো। তো এখন আবার ট্রিটমেন্ট চলতেছে ট্রিটমেন্ট চলতেছে এখন দেখতে পাচ্ছেন দুইটা লাইট দিয়ে দিছি। তো আসলে আমি এই সেকশানে মুরগি সেকশানে খুবই নতুন, এগুলো আগে কখনো করা হয় নাই, করতেছি, শিখতেছি। তো আসলে এখানে শিখার বিষয় হচ্ছে যে হ্যাঁ, আমরা মানে শীতকালে, বেশিরভাগ শীতকালে আমরা মুরগি যদি লালন পালন করে থাকি, আমাদের রুম টেম্পারেচার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আসলে আমি দুইটা লাইট দিছি, এখানে একটা দুইশো ওয়াট, এখানে একটা একশো ওয়াট লাইট দেওয়ার পরবর্তীতে আলহামদুলিল্লাহ মোটামুটি মুরগিগুলো ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো আসলে আমরা মানে মেডিসিনের উপর আশা না করে থাকি রুম টেম্পারেচারের প্রতি কিছু মানে মূল্যায়ন দিই, তাহলে আমাদের মুরগিগুলো খুবই সুস্থ সবল থাকবে। তো মোটামুটি আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা ভিডিও আসবে মেডিসিনের উপর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।